হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দূরের কাছের, দেশ এবং প্রবাসের যারা যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ ও স্বাগতম জানাই। আজকে আমি হাজির হয়েছি হাজিরাত, সহজ পদ্ধতিতে কীভাবে হাজিরাত করা যায়, যে কোনো রোগের হাজিরা দেখতে পারবেন সেই বিষয় নিয়ে। তার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। লাইক করবেন, শেয়ার করবেন। আর একটা কথা, যে কেউ নতুন কাজ শিখতে চান, যে কোনো ধরনের কাজ যদি আপনি শিখতে চান, আমার হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে যোগাযোগ করে সামান্য হাদিয়ার বিনিময়ে আপনাকে কাজ শেখানো হবে। যে কোনো ধরনের ইসলামিক হোক, তন্ত্রমন্ত্র হোক, যে কোনো ধরনের কাজ ইনশাআল্লাহ আপনি আমার কাছে শিখতে পারবেন হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। সীমিত কিছু টাকা নেওয়া হয় হাদিয়া, বেশি না। কাজের কথা চলে যাই। যদি কোনো ব্যক্তির হাজিরা দেখতে চান, তার কি সমস্যা, উপরেই কোনো জিনের সমস্যা, না মানুষের ক্ষতি, না চালানি, না ভয়ের, যে কোনো ধরনের চিকিৎসা আপনি হাজিরা যদি দেখতে চান তাহলে আপনি করবেন, খাবার যে লবণ আছে সামান্য একটু লবণ তার হাতে নেবেন, হাতে নিয়ে কয়েকবার দরুদ শরীফ পড়বেন, যে কোনো দরুদ, যে কোনো দরুদ শরীফ পড়ার পরে আপনি সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর যে আয়াত আছে, যেটাকে আমরা আয়াতুল কুরসি বলে জানি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম। লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউল আলিম। এই সামিউল আলিম পর্যন্ত পড়বেন, একবার পড়ে একবারে লবণে দম করবেন, একবার পরে শুরু আল্লাহ থেকে শুরু করে সামিউল আলিম পর্যন্ত একবার পড়বেন, লবণে ফু দেবেন, দম করবেন, আর একবার পরে আর একবার দম করবেন, আর একবার পরে আর একবার দম করবেন। এভাবে সাতবার পরে সাতটা দম করবেন লবণের উপরে। তারপরে রোগীর নাম, রোগীর মার নাম, পিতার নাম বলে লবণে দম করবেন। লবণটা একটু একটু রোগীর জিহ্বার মুখে জিহ্বায় নিতে বলবেন, একটু একটু সামান্য জিহ্বায় নেবে। যদি লবণটা ঝাল ঝাল মনে হয় জিহ্বায় দেওয়ার পরে ঝাঁঝালো মনে হয়, তাহলে মনে করবেন রোগীর উপরে জিনের জাদু করা আছে, রোগীর উপরে জিনের জাদু করা। যদি মিষ্টি মিষ্টি লাগে লবণটা, তাহলে মনে করবেন ভয় আছে তার ভিতরে, ভয়, সে ভয় পাইছে। যদি তিতা তিতা মনে হয় তাহলে মনে করবেন মানুষের ক্ষতি করছে তাকে, যদি তিতা লাগে লবণটা। আর যদি লবণটা কষকষ লাগে তাহলে মনে করবেন তার উপরে জিনের আসর আছে। চারটা বিষয় বলে দিলাম, এইভাবে যদি আপনি প্রয়োগ করেন, এটা আমার বহুবার পরীক্ষিত, একবার পরীক্ষিত একটা হাজিরাত আপনাদের মাঝে দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।